তালের রস দিয়ে যে এত সুন্দর পায়েস রান্না করা যায় সেটা কিন্তু অনেকের কাছে অজানা। আর এই তালের পায়েসটা খেতে এতটা টেস্টি হয় যে যারা না খেয়েছেন তারা কিন্তু জানতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, আমার আজকের রান্নাবান্নায় আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আর আজকে আমার রেসিপি তালের পায়েস। প্রথমে দেখুন, আমি একটি পাকা তাল নিয়ে নিয়েছি আর তার খোসাটাকে কত সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। তাল যত ভালো পাকা হবে তার খোসা ছাড়াতেও কিন্তু তত বেশি সুবিধা। এই দেখুন, তালের খোসা ছাড়িয়ে আমি তিনটি আটি কিন্তু বের করে নিয়েছি। এবার আটিগুলোকে একটু একটু করে জল দিয়ে আমি হাত দিয়ে এভাবে একটু নরম করে নিচ্ছি। এতে করে তালের রসটা খুব তাড়াতাড়ি বের হবে। এ দেখুন বন্ধুরা, যেভাবে আমি হাত দিয়ে একটু চটকে চটকে তালের আটিটাকে নরম করে নিচ্ছি, আপনারা এভাবে একটু বাড়িতে করে নেবেন, দেখবেন তালের রসটা কত তাড়াতাড়ি বের হয়ে আসে। এবারে আমি নিয়ে নিয়েছি একটা হ্যান্ড গ্রেটার। এরকম হ্যান্ড গ্রেটার কিন্তু আমাদের বেশিরভাগ জনেরই বাড়িতে থাকে। একটা তালের আটি আমি নিয়ে নিলাম। এখন এই হ্যান্ড গ্রেটারে একটু ঘষা দিতেই কিন্তু খুব তাড়াতাড়ি এই রসটা বেরিয়ে আসবে। এই দেখুন কতটা তাড়াতাড়ি এই তালের রসটা বেরিয়ে আসছে। চলুন এবারে সবগুলো আটি থেকে তালের রস বের করে নিই। এই দেখুন, এতটা পরিমাণ তালের রস কিন্তু আমার সবগুলো আটি থেকে বের হলো। এবার আমি এই রসটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তালের রসের মধ্যে অনেক সময় তালের আঁশ থেকে যায়, খাওয়ার সময় সেটা মুখে লাগলে অনেকটাই বাজে লাগে, তো সেই জন্য একটু ছেঁকে নিলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তালের রস পুরোপুরি ছাঁকা হয়ে গেছে। এবারে চলুন মূল রান্নাতে যাওয়া যাক। তার আগে আপনাদেরকে তালের পায়েস তৈরি করার জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি তালের রস, পরিমাণ মতো চিনি এবং নারকেল কোড়া। চলে এলাম এবার কড়াইতে। কড়াইতে আমি দিয়ে দিলাম তালের রস। যতটা পরিমাণে পায়েস আমি রান্না করব সেই পরিমাণে কিন্তু তালের রসটা এখানে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মাঝারি হিটে রেখে এবারে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবেই আমি প্রায় তিন চার মিনিট নেড়ে চেড়ে নেব। এ দেখুন বন্ধুরা, তালের রসটা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর এটা হালকা হালকা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। গ্যাসের আঁচটাকে এখন আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি এবং আস্তে আস্তে করে এভাবে আমি নেড়ে চেড়ে তালের রসটাকে জাল করে নিচ্ছি। মিনিট পাঁচেক এই হালকা আঁচে জাল করার পরে যখন এই তালের রসটা একটু ঘন হতে শুরু করবে তখন আমি এর মধ্যে প্রধান উপকরণটা দিয়ে দেব, আর সেটা হলো গরুর দুধ। গরুর দুধ আমি এখানে ঘন করে জাল দিয়ে হালকা গরম থাকা অবস্থায় কিন্তু তালের রসের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দুধটাকে খুব সুন্দরভাবে তালের রসের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, গ্যাসটাকে মাঝারি হিটে রেখে এভাবে নেড়েচেড়ে দিতে দিতেই কিন্তু তালের রসটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে চলুন তালের রসের মধ্যে অন্যান্য উপকরণগুলো যোগ করা যাক। প্রথমে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির স্বাদটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন মিষ্টি খেতে চান সেভাবে ব্যবহার করবেন। এবারে স্বাদ অনুযায়ী খুব অল্প পরিমাণে একটু লবণ আমি যোগ করলাম। লবণটা কিন্তু অবশ্যই যোগ করার চেষ্টা করবেন। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার স্বাদের ব্যালেন্সটা কিন্তু অনেক ভালো আসে। তাই পায়েসে কিন্তু আমরা সবসময় একটু সামান্য হলেও লবণ যোগ করি। গ্যাসের আঁচটাকে এখনও পর্যন্ত কিন্তু আমি মাঝারি হিটেই রেখেছি আর সুন্দরভাবে একটু নেড়েচেড়ে আরও দু মিনিট জাল দিয়ে নিচ্ছি। এবারে চলুন আমি পায়েসের মধ্যে নারকেল কোড়াটা অ্যাড করে দিই। এ দেখুন, হাফ বাটি নারকেল কোড়া আমি দিয়ে দিলাম। আর নারকেল কোড়া দেওয়ার পরপরই কিন্তু পায়েসটা অনেকটাই ঘন হয়ে যাবে। সুন্দরভাবে নারকেল কোড়াটা আমি আরও দু মিনিট একটু জাল করে নেব। এই রান্নাটি কিন্তু ভীষণ সহজ একটি রান্না, আর যে কোনো রান্না কিন্তু যত্ন সহকারে মন দিয়ে রান্না করলে তার টেস্ট অনেক ভালো হয়। তো বন্ধুরা, এই যে তালের পায়েসটা আমি রান্না করছি, এটা কিন্তু রুটি, পরোটা কিংবা মুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে। দুটো থেতো করা এলাচ আমি পায়েসের মধ্যে দিয়ে দিলাম। এতে করে এলাচের সুঘ্রাণটা কিন্তু পায়েসের মধ্যে যোগ হবে। এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং কিশমিশ। কাজু বাদাম কিশমিশ দিলে যে কোনো পায়েসে কিন্তু আলাদাই একটা মাত্রা যোগ হয়। গ্যাসের আঁচটাকে আমি লো হিটে রেখেছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তালের এই পায়েসটাকে আমি এরকম ঘনত্বেই নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। একটি সার্ভিং বোলের মধ্যে আমি তালের পায়েসটাকে নামিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন তালের পায়েসটা খেতে কতটা সুন্দর হবে। এই ঘনত্বটাও কিন্তু একদম সঠিক পরিমাপে হয়েছে। বাড়িতে অবশ্যই আপনারা একবার হলেও এই তালের পায়েসটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবারই খেতে খুব ভালো লাগবে। উপর দিয়ে আমি একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি, যাতে তালের পায়েসটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হয় আর এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো চলুন বন্ধুরা, এই ছিল আজকে আমার তালের পায়েসের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।